আপনি বলছেন যে গণঅভ্যুত্থান অ্যারেঞ্জ করা যায় না অর্গানাইজ করা যায় না কিন্তু ওরা তো অর্গানাইজ করে দেখাইলো ওরা একটা গণ অভ্যত্থানের জন্য কাজ করতেছিল ওরা সরকারকে ফেলে দেওয়ার জন্য কাজ করতেছিল যদি মাহফুজের কথা ঠিক হয়ে থাকে এবং আমরা হাইন্ড সাইড যে যে উদ্যোগগুলি আমরা দেখি আমরা নাহিদের যেসব উদ্যোগ দেখি ছাত্র ছাত্র শক্তি বা ওইটা ডাঙ্গরিক শক্তি ওইটা ওরকম যেটা দেখি আম তো মনে হয় যে তারা এটা অ্যারেঞ্জ করছে অর্গানাইজ করছে দেখুন আপনি যথেষ্ট সময় দিবেন না আমাকে তর্কটা করার জন্য আমার কাছে মনে হয় না যে যখন কোটা সংস্কার আন্দোলনটা শুরু হয়েছিল তারা এটা যে একটা নিশ্চিতভাবে এরকম গণভুত্থানের রূপে পৌঁছে যাবে এরকম কোন অ্যাসেসমেন্ট পরিকল্পনা পুরোপুরি তাদের হাতে ছিল তারা আন্দোলনটা করছেন এবং আন্দোলন যে কোন দিকে যেতে পারে প্রত্যেকটি আন্দোলনেরই যে কোন দিকে একটা বড় রূপে যাওয়ার সম্ভাবনা মানে যে কেউ দেখতে পারেন থাকেও সেই জায়গাটা যেমন ধরেন আঠাশে অক্টোবর থেকে আমরা যে আন্দোলনটা শুরু করেছিলাম সেটাই গণ অভ্যুত্থানের রূপ নেয়নি কারণ আমরা তখন এসেস করছিলাম যে ছাত্ররা যদি সামনে না আসে তাহলে একটা অভ্যুত্থানের জন্য যে

অবশ্যই যেভাবে রাজাকারের নাতিপতির সাথে পুরো আন্দোলনকারীদের তুলনা করা হলো এইটা পুরো আন্দোলনটার তার পলিটিক্যাল ডাইমেনশন একটা গোটা সংস্কারের একটা পলিটিক্স আছে কিন্তু এটাকে সম্পূর্ণ শাসন ব্যবস্থা বিরোধী একটা একটা সংগ্রামের আমি যে জায়গাটা বলতে চাইছিলাম যে সেনাবাহিনীর কথাটা আপনারা তুললেন যখন একটা গণ অভ্যুত্থান হয় তখন মানে ওই রাষ্ট্র দেশের মধ্যে সমস্ত অংশই কিন্তু তার তারা প্রভাবিত হয়ে পড়ে এবং তার প্রভাব যেভাবে সঞ্চারিত হয়েছে এখানে দুটো পজিশন নেওয়ার জায়গা ছিল হয় আপনি অবุทธানের প্রবল চাপে তার সাথে যুক্ত হয়ে করবেন Анна হয় অবุทธানের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেবেন এই ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী যে ভূমিকা নিয়েছে তারা মানে এই অবุทธানের প্রভাবে তার অংশে পরিণত হয়েছে ওকে জনমান্দুল ব্রাহম পার্থ আপনি এখানে যুক্ত করতে আপনি আপনি যখন আমাকে বলেন প্রোগ্রাম করা হয় তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে রাজাকারের বাচ্চার কথা কি প্ল্যান করা ছিল আবু সাইদকে গুলি করা কি প্ল্যান করা ছিল নাহিদ দেখি তিরিশ তারিখে মেনে নেওয়ার পর আবার তিন চার জনকে নিয়ে মানে হারুনের কাছে দিয়ে আসা সেটা কি প্ল্যান করা ছিল এবং আমাকে একটু অনুমতি দিবেন মানে শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী পনেরো জুলাই সংবাদ সম্মেলনে যে আচরণ করেছেন সেই আচরণ থেকে সেই আচরণ যে চোদ্দ জুলাই চোদ্দ জুলাই যে আচরণ করেছেন সেই আচরণ যে তেরো জুলাইয়ের আচরণ থেকে খুব বিপরীতমুখী ব্যাপারটা এরকম না কিন্তু উনি তো এইভাবেই কথা আমি সেটাই বলার চেষ্টা করতেছি এক একটা সিকুয়েন্স জন্ম নিয়েছে এটাতে আগে থেকে এবং লাস্টে এসে যখন বললো যে সকল রাজনৈতিক দলের সহযোগিতা আমরা চাই একটা পর্যায়ে কিন্তু রাস্তায় সব জায়গাতে তারপর প্রাইভেট ইউনিভার্সিটি ছেলেরা যেভাবে নেমে আসলো যাদেরকে অবশ্যই আ যে ভূমিকা নিয়েছে যে ভূমিকাটা তারা নিয়েছে এবং তারপর এই যে বিএনপি চারশো লোক মারা গেল আমাদের চারজন লোক মারা গেল নূরের আট দন্না জন মারা গেল জামাতের মারা গেল এই যে মারা গেল সবাই সব দিক থেকে নামলো এগুলি কি সবই প্ল্যান এগুলি আচ্ছা ঠিক আছে ঢাকা ইউনিভার্সিটিতে কতজন ছেলে মারা গিয়েছে বা শহীদ হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটি তো আরো সব আমার কথা হলো আসলে না এই কথাগুলি না ওদের প্ল্যান ছিল আপনারা যুক্ত হয়েছে আপনারা স্বৈরাচারকে ফেসিস ফেসিস সরকারকে সরানোর জন্য আপনারা যুক্ত হয়েছেন ওদের প্ল্যান ছিল আমরাও তো যুক্ত হয়েছি প্ল্যানগুলি তো তখন ওরা আমাদেরকে চিঠি লিখে দেয়নি আমরাও তো জেল ফেটেছি আমরাও তো সুরেন ভাই এটা যখন যে পকেট করতে যাবে সে তত বেশি বোকামি করবে আসলে এই কথাটা রাইট না এটা একটা জিনিস বড় হয়েছে এটা এটা একটা মহল চায় ওনাদের অবস্থান জাস্টিফাই করার জন্য যাতে করে ওনাদের ক্যাবিনেট মন্ত্রী মন্ত্রণালয়ের অবস্থাটা ভালো থাকে বারবার বাচ্চাদের কথা বলে বাট এখন বাচ্চারা নিজেরাও রিয়েলাইজ করে যে সবাইকে নিয়ে এটা করা হয়েছে গণ অভ্যুত্থান একা কেউ করতে পারে না এটা প্ল্যান করা হয় না এটা আল্লাহ আমার বিশ্বাস যতদিন আমরা প্ল্যান করেছি হয় না যখন আল্লাহর উপর ছেড়ে দিছি সে কবে যাবে আল্লাহ না প্ল্যান তখন তখন আবাবিল পাখি হিসেবে আমি আমি আমাকে একটু 30 সেকেন্ড দেন সেটা হচ্ছে যে দেখুন আমি ছাত্র নেতৃবৃন্দের যে ভূমিকা সেটাকে ভাবে আমাদের খাটো করার কোন চেষ্টা আমার বক্তব্যের মধ্যে নাই আমি বলতে চাইছি যে এই পুরো আন্দোলনের পরেও আমরাও কিন্তু পরিকল্পনা করেছি এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান করা গণ অভ্যুত্থানের কথা চোদ্দ সালের পর থেকেই বহু বক্তৃতায় বলেছি বিশেষত গত পাঁচ বছরে তো বলতে বলতে মুখে সেনা তুলে ফেলেছি কিন্তু

কোথায় কোন খেলা হয়েছে সেটা এটার সাথে না আচ্ছা ঠিক আছে এটা নিয়ে নিশ্চয়ই এটা নিয়ে নিশ্চয় আমরা আরো অনেক কথা বলতে পারবো কোথায় যেহেতু আলোচনা করছি এই যে জমিনটা তৈরি হচ্ছে যে কারণে ধরুন এত খারাপ শাসন করেছে যে সবাই বিরক্ত ছিল আওয়ামী লীগের উপর তার বিরুদ্ধে যে ধরেন এটা যে একটা শাসন ব্যবস্থা এর বিরুদ্ধে একটা নতুন বন্দোবস্ত লাগবে এই দেশ সংস্কার করতে পুরো প্রশ্নগুলো কিন্তু

ব্যক্তিগত প্রশ্ন করার জন্য দুঃখিত বেড়েছে পার্থ আপনি চাইলে নাও উত্তর দিতে পারেন না আমি জানিনা আমার সাথে কোনো কোনো কিছু নেই আছে বা যেখানে আছে আর কি